আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা করলা ভাজি এবং টমেটো দিয়ে রসুন ভর্তা করব। চলুন দেখে আসি আমরা কিভাবে টমেটো দিয়ে রসুন ভর্তা করব। প্রথমে আমরা রসুনগুলো নিব, রসুনগুলো ছিলে নিব ভালো করে। এরকম সাইজের রসুনগুলো নিতে পারেন, বড়গুলো। এবং আমরা এখানে ধনিয়া পাতা এবং টমেটো, রসুন এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। এরপর কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার ভালো করে টেলে নিব আমরা শুকনো মরিচগুলো। ভালো করে টেলে নিয়ে আমরা মরিচগুলো উঠিয়ে নিব, শুকনো মরিচগুলো। এরপর আরেকটু তেল দিয়ে দেব আমরা, সেখানে আমরা রসুনগুলো দিয়ে দেব। রসুনগুলো আমরা ভালো করে ভেজে নিব উল্টে পাল্টে, যেন সিদ্ধ হয়ে যায় এভাবে ভেজে নিব। এরপর ঢেকে দেব যেন সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর উঠিয়ে দেখব সিদ্ধ হয়েছে নাকি। নেড়ে দিতে হবে, নাহলে পুড়ে যাবে। এরকম করে ভালো করে নেড়ে চেড়ে দিব আমরা, যেন পুড়ে না যায়, ভালো করে সিদ্ধ হয়। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পর এসে দেখছি আমাদের রসুনটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমরা রসুনগুলো উঠিয়ে রেখে দেব। এরপর ওই প্যানের ভিতরে আমরা কিছু তেল দিব আবার। আপনারা কিন্তু সরিষার তেলটা ব্যবহার করবেন, এখানে আমরা সরিষার তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে আসলে আমরা এখানে কিছু ও কালি জিরা দিয়ে দিব। এরপর পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো আমরা ভালো করে নেড়ে চেড়ে নিব।
ভালো করে ভেজে নিব। নেড়ে চেড়ে দেবেন যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু খেতে তিতা লাগবে, সেজন্য ভালো করে নেড়ে চেড়ে দেবেন আপনারা। পেঁয়াজটা আমরা উঠিয়ে রেখে দেব। এরপর ওই প্যানের ভিতরে তেল দিয়ে টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো আমরা একইভাবে ভালো করে ভেজে নিব, হালকা সিদ্ধ করে নেব। ভালো করে নেড়ে চেড়ে দেবেন যেন পুড়ে না যায়। এরপরে কিছুটা ধনিয়া পাতা দিব আমরা এখানে। ধনিয়া পাতা দিয়েও আমরা ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর আমরা উঠিয়ে রেখে দেবো এটা। এরপর সেই প্যানের ভিতরে আমরা সয়াবিন তেল দিব করলা ভাজার জন্য। পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটা আমরা ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমরা এখানে করলা এবং আলু কেটে রাখাগুলো দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমরা এখানে লবণ দিয়ে দিব এবং এখানে হলুদ দিয়ে দেব কালার আসার জন্য। এবার ভালো করে লবণ আর হলুদটা মিক্স করে নেব করলার সাথে।
ভালো করে নেড়ে চেড়ে নেবেন যেন ভালো করে লবণ এবং হলুদটা মিক্স হয়ে যায়। আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর আবার আসবো আমরা। ভালো করে নেড়ে চেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। এরপর আমরা আবার ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবার আসবো, এসে আবার নাড়া দিয়ে দিব আমরা। এরপর যে আমাদের ভাজিটা হয়ে গেছে আমরা উঠিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে আমাদের মতন এরকম ভাষায় ভর্তা এবং করলা ভাজি করে খেতে পারেন। ভর্তাটা করব সেজন্য আমরা শুকনো মরিচ নেব। শুকনো মরিচগুলো লবণ দিয়ে ভালো করে আমরা গালিয়ে নেব। এরপর আমরা কিছুটা কাঁচা মরিচ দেব। আপনারা যে পরিমাণে ঝাল খাবেন সেই পরিমাণে আপনারা শুকনো মরিচ বা কাঁচা মরিচ দিতে পারেন। আমরা দুটো মরিচই অ্যাড করেছি যেন দুরকম ফ্লেভার আসে সেই জন্য। এরপর দুটাকে ভালো করে মিক্স করে নেব। এরপর কালি জিরা এবং পেঁয়াজগুলো দিয়ে দিব, এগুলো ভালো করে মিক্স করে নেব। এরপর রসুনগুলো দিয়ে দিব। রসুনটাকে ভালো করে মিক্স করে নেব আমরা। মিক্স করার পর টমেটো এবং ধনিয়া পাতাটা দিয়ে দিব আমরা। এরপর ভালো করে মিক্স করে নেব। তো এরপর যে আমাদের ভর্তাটা রেডি। আপনারা চাইলে আমাদের মতন এরকম বাসায় ভর্তা বানিয়ে বা করলা ভাজি বানিয়ে খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।